হ্যালো গাইস, আজকে আমাদের স্কুলে ফেয়ারওয়েল আছে। ফেয়ারওয়েলে হাসছে ভাই। একটু পরে সেখান থেকে ভ্লগটা স্টার্ট করলাম। সবাই লাইক অ্যান্ড কমেন্ট সাবস্ক্রাইব করবে। তো টু বি কন্টিনিউ, সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আজ ছিল স্কুলের প্রতিষ্ঠা দিবস এবং ক্লাস 12-এর ফেয়ারওয়েল। তো দুটো একসঙ্গে আজকে ছিল। তো আমরা যাচ্ছি এবার স্কুলের ভেতর। প্রথমেই স্কুলের প্রতিষ্ঠা দিবস হিসাবে সেটা উদযাপন হচ্ছিল এবং তারপরেই ক্লাস 12 যারা আমরা এই বছর এইচএস দিব তাদের ফেয়ারওয়েলের অ্যারেঞ্জ করেছিল স্যারেরা। তো এখানে গিয়ে আমরা প্রথমে বসলাম যে যার জায়গায়, বাকি ক্লাসের ভাই বোনেরাও ছিল আর সবাই আস্তে আস্তে একে একে আসছিল। তো আমরা এখানে বসছিলাম আর চারিদিকটা লক্ষ্য করছিলাম, স্যারেদের দেখছিলাম, স্যারেদের কথাগুলো শুনছিলাম। শেষবারের মতো আমরা এই সময়টা হয়তো আর জীবনে কখনোই ফেরত পাবো না, সেটা আমরা জানি। আর ভিডিওটা আসতে অনেক দেরি হয়ে গেল, কেন বলো তো, আমি এডিটিংয়ে টাইম খুব একটা পাইনি, তাই এতদিন পর স্কুলের ফেয়ারওয়েলটা তোমাদের সঙ্গে শেয়ার করছি ওই ভিডিওটা। তো আজকে হলো 19 ফেব্রুয়ারি 2025। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। এখন আমাদের বরণ করে নেওয়া হচ্ছে এবং স্কুলের পক্ষ থেকে কিছু আশীর্বাদ দেওয়া হচ্ছে, স্কেল, পেন এইগুলি। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আমাদের স্কুলের পক্ষ থেকে গিফটগুলো দিচ্ছিল এবং বরণ করে নিচ্ছিল ক্লাস 11-এর বোনেরা।
আমি মুছে দিচ্ছি,
সেখানে এমন কিছু করবে না যা বিদ্যালয়ের সুনামের ক্ষতি।
আমি মুছে দিয়েছি। দে একটু গুছিয়ে দে তোর কাছ থেকে। ভাইফোঁটা, ভাইফোঁটা।
বসে বসে অনেক রকমের মজা হাসি হচ্ছিল। তারপরে এই গানটা সত্যি সবার চোখে জল এনে দিল।
এই গানটা শুনে।
আইফোন।
অরিজিৎ স্যার, যদি মণিশঙ্কর স্যার থাকতো রে, অরিজিৎ স্যার আর ইয়েস শুভেন্দু স্যার,
এ ভগবান, সেগুলো মনে করাস না রে ইয়ার।
তাপস স্যার, পিকে। সব থেকে বেশি কষ্ট হচ্ছে তাদের জন্য।
ওই এই গানটা, ওই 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 মনি, এই গানটা সত্যি মনকে শুয়ে দিচ্ছে পুরো।
ইয়েস, বহুত কষ্ট লাগছে।
মন খারাপ হচ্ছে রে ভীষণ।
হ্যাঁ। সুভাষিস স্যার কেঁদে বেরিয়ে গেল।
সত্যি কই?
তুই কোথায় তাকিয়েছিলি?
আচ্ছা, ওই কাঁদিস না, কাঁদিস না। তৃষা কেঁদে যাচ্ছে।
রিল্যাক্স ব্রো।
এই গানটা বেশি কাঁদিয়ে দিচ্ছে। আমরা যদি একটা গান ঠিক করে আসতাম রে। সত্যি এই দিনটা আমাদের কাছে এতটাই স্পেশাল ছিল এবং শেষ দিন, হাসছি কিন্তু এইখানে বসতে বসতে আর এই গানটা শুনে সত্যি চোখ থেকে জলটা আটকাতে পারলাম না। তারপরে স্যার কিছু আমাদের বলল।
আমাদের বিদ্যালয় থেকে সদস্য থাকবো। আমি জাস্ট তোমাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। বিষয়টা হচ্ছে কি, যেটা বললেন মাস্টারমশাইরা আগে, কেউ কেউ আমাদের এই বিদ্যালয়ের একেবারে শিশু শিক্ষা ব্যবস্থা যেটা পাঠশালা বলে, পাঠশালায় কেউ পড়েছো, কেউ ক্লাস 5-এ এসে ভর্তি হয়েছো, কেউ 9-এ এসে ভর্তি হয়েছিলে, কেউ আবার ক্লাস 12, 11-এ এসে ভর্তি হয়েছিলে। একটা বিষয় কি জানবে, আমাদের একটা জীবনের কতগুলো ধাপ থাকে, শৈশব, কৈশোর, তারপরে যৌবন ইত্যাদি। তার মধ্যে সেরা সময় আমরা বলে থাকি ছাত্র জীবন। ক্লাস 12 যারা পিছনে কথা বলছো, জাস্ট 2 মিনিট কথা বলবো। ছাত্র জীবন, আমরা যখন ছাত্র জীবনটাকে শেষ করে দিই, কলেজ জীবন, school জীবন, কলেজ জীবন যাবে, আর উচ্চ শিক্ষায় যারা যাবে ইউনিভার্সিটি, তারপরে কর্মজীবনে যাবে। কিন্তু আগামী দিনগুলোতে আমাদের মতন বয়স হবে, তার 50, 55, 60 বছর যখন পৌঁছাবো, তখন কিন্তু সেই ছাত্র জীবনটা বেশি আনন্দের ছিল বলে মনে হবে। সেই জন্য এই ছাত্র জীবনের মধ্যে তোমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে, অনেক সুখ দুঃখের সাথে আমরা ছিলাম। স্কুলের দৈনন্দিন পঠন পাঠনে তোমাদের কখনো হয়তো আমরা বকেছি, শাসন করেছি। মনে রাখবে, এই শাসন যেটা করেছি সেটা তোমাদের ভালোর জন্যই আমরা করেছি। সমস্ত শিক্ষক শিক্ষিকা যে শাসন করেছিলাম, মনে রাখবে এটা যে মাস্টারমশাইরা তোমাদের ভালোর জন্য শাসন করেছে। তোমরা এই উপলব্ধি নিয়ে যাবে যে একটা বিদ্যালয় তোমাদের সবসময়।
সার্বিক বিকাশের জন্য যে সর্বোচ্চ চেষ্টা করে, সেই চেষ্টার অঙ্গ হিসাবে শাসন তোমাদের সুখস্মৃতি হিসাবে থাকবে। এই যে বসন্তিয়া উচ্চ বিদ্যালয়ের এই যে জেনারেল ফিস্টে ভলেন্টিয়ার হিসাবে কাজ করেছো, সরস্বতী পুজোতে তোমরা স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করেছো, খেলার মাঠে খেলেছো, এইগুলো যখন তোমাদের এই যে স্কুল জীবনটা শেষ হয়ে যাবে তখন তার মূল্যগুলো বুঝবে। একটা কথা আছে, দাঁত থাকতে আমরা দাঁতের মূল্য বুঝি না।
স্যার বললেন না এগুলো কাণ্ডবে।
এখন স্কুল জীবনে যেখানে আছো, সেই স্কুল জীবনের স্বাভাবিকভাবে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত অবস্থায় মানুষের কি একটা উন্মাদনা আছে, উচ্ছৃঙ্খলতা আছে, সেগুলো একটা বয়সের ধর্ম। আমরা সেগুলোকে খুব যে খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব যে খারাপ ভাবে নিই না, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিতে যেগুলো একটু তোমাদের বুঝিয়ে দেওয়া দরকার, একটু শাসন করার দরকার, সেই শাসনগুলো হয়তো করেছি। আমরা শিক্ষকদের তরফ থেকে তোমাদেরকে অবশ্যই জানাবো যে এগুলো শাসন নয়, তোমাদের বলবো তোমাদের সংশোধনের আমাদের একটা পদ্ধতি ছিল। তবে তোমাদের কাছে আমাদের স্কুলের তরফ থেকে, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের তরফ থেকে একটা আমাদের আবেদন থাকবে, স্কুলকে সবসময় কি করবে যে পাস করে যাচ্ছ ঠিকই, কিন্তু স্কুলের একটা যে সুনাম আছে, স্কুল থেকে বেরিয়ে গেলে তখন দেখবে কি সেই যে তখন রাস্তার সামনে আমাদের সঙ্গে দেখা হবে বা অন্য কোনো মাস্টারমশাইয়ের দেখা হবে, তখন তোমাদের সেই অনুভূতিগুলো প্রকাশ করবে। মানুষের বড় হওয়ার পর সময় সেই যে পিছনের দিকে ধাপগুলো সবসময় মনে রাখা দরকার। এই মোট কথা। আর পরীক্ষা সংক্রান্ত একটা বিষয় আমাদের একটা আবেদন, তোমরা যখন একটা বসন্ত স্কুলে যখন রিপ্রেজেন্টেটিভ স্কুল ড্রেস পরে যাবে, পারলে অবশ্যই কি স্কুলের লোগো যেটা আছে, ব্যাচ আছে, যেটা I card নেই ঠিকই, ব্যাচ যদি আছে খুব সম্ভব যদি হয়, যদি ব্যাচগুলো থাকে ব্যাচগুলো।
তারপরেই আমরা স্যারদের সঙ্গে ম্যাডামদের সঙ্গে কিছু ফটো তুললাম সবাই মিলে। এখানে আরও শেষ পর্যায়ে নিজেরা ফটো তুলছিলাম, কিছু কথা বলছিলাম, সবাইকে পরীক্ষার জন্য শুভেচ্ছা জানাচ্ছিলাম এবং লাস্ট টাইম যে একটা ফিলিংস ওটা সবার সাথে শেয়ার করছিলাম, সবার সাথে কথা বলছিলাম এবং সবাই সবাই আমাদের দেখছিল। সত্যি এডিটিং করতে করতেও যেন এই দিনটার কথা মনে করে চোখে এত ভীষণ জল আসছে। আমরা কেউই জীবনে এই সময়টা দ্বিতীয়বার ফিরে পাবো না। সেই স্কুলের 14টা বছর আমরা কাটিয়েছি, ক্লাস একদম ছোট থেকে বড় পর্যন্ত আমাদের প্রথম শিক্ষা আর প্রথম স্কুল জার্নি, এগুলো আমরা জীবনে ভুলবো না। এবং স্কুল লাইফটা সত্যি অসম্ভব একটা সুন্দর জীবন, যেখানে আমাদের নিজস্ব একটা আলাদা, ওটা হয়তো বলে বোঝানোর মতো নয়, ভাষায় প্রকাশ করার মতো নয়। শেষবারের মতো স্যার ম্যাডামদের দেখলাম, নিজেরা কিছু ফটো তুলছিলাম কিছু মেমোরিজ করে রাখার জন্য। এবং এখানে সবাই আজকে কেউ কারোর অমিল নেই, সবাই সবার সাথে আনন্দ করছি, হাসছি লাস্ট টাইমের মতো। আমি জানি না এই দিনটা কতটা স্পেশাল ছিল আমাদের কাছে সেটা হয়তো বলে আমি তোমাদের জানি না কতটা বোঝাতে পারবো, কিন্তু এই যে সময়গুলো বা এই যে আনন্দগুলো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে থাকো। আমি কথা বলার অবস্থায় থাকতে পারছি না, কারণ আমার এডিটিং করতে করতেও দিনটার কথা মনে পড়ে ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, ভীষণ কান্না পাচ্ছে। তো সবাই সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
না, মুস্কান আসতে পারবে কেন বলতো? স্পেশাল স্পেশাল ওকেশনে আসতে পারবে। NCC leader সব ঘুরছে পুকুর বাড়িটা।
আজকে স্কুলে শেষবারের মতো আমাদের খাওয়া দাওয়া, এবং আজকে স্যারেরাও আমাদের সঙ্গে বসছিলেন, আমাদের সঙ্গে হেড স্যারও এসে বসছিলেন খেতে, এবং সবাই একসাথেই খাচ্ছিলাম। স্যারেরাও এসেছিলেন। আমাদের স্যার বারবার বলেছিলেন যে একসাথে খাওয়া দাওয়া করবেন এবং একসাথে খাওয়া দাওয়া করতে। আমরা সবাই এখানে বসছিলাম শেষবারের জন্য স্কুলে খাওয়া দাওয়া এটা আমাদের। হ্যাঁ, আর জানি না কবে আরও কোনো দিন হয়তো এই দিনটা ফিরে পাবো না। তো এখানে সবাই ছিল, দেখতে থাকো আর সঙ্গে থাকো। সবাই একসাথে বসছে, খাওয়া দাওয়া করছিল, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এখানেই শেষ হলো আমাদের স্কুল জীবন, এবং এরপর জানি না আবার কবে স্কুলে আসতে পারবো, কি হবে না হবে। ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। টাটা।
रूठे तो खुदा भी रूठे, साथ छूटे ना। ओ अल्लाह।